ভাগবত ভগবান, ভাগবত ভগবান, ভাগবত ভগবান, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি
জয়।
গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবত গীতা কি চৈতন্য চরিতামৃত কি চৈতন্য মহাপ্রভু কি কলির কাল কি জম্বুদ্বীপ কি সারা পৃথিবী কি স্বয়ম্ভু মন্বন্তর কি গীতা ভাগবত আলোচনা কি ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি
জয়। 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 জয়।
এই গৃহের কল্যাণ কি?
জয়।
গ্রামের কল্যাণ কি?
জয়।
আগত ভক্তের কল্যাণ কি?
জয়।
যারা আসবে তাদের কল্যাণ কি?
জয়।
যারা আসবে না তাদের কল্যাণ কি?
জয়।
যারা শুনবে না তাদের কল্যাণ কি?
জয়।
যারা শ্রবণ করিবে তাদের কল্যাণ কি?
জয়।
সকলের কল্যাণের জন্য এই অনুষ্ঠানের আয়োজন।
জয়।
জয় জয় নিতাই রাধে শ্যাম।
কটা বাজে বলো?
8টা 15।
হোক রে। কমোডোর 8টা 15 বাজে।
যেখানে হয় নিয়মিত নাম সংকীর্তন, সেখানে মিলিত হয় সর্বদেবগণ। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, সর্বযজ্ঞ হইতে কৃষ্ণ নাম যজ্ঞ সার। এই জগতে হরিনাম করিতে প্রচার, আপনি হইলেন প্রভু গৌর অবতার। মধুরস মধুর বৃন্দাবন, যেখানে সকলই মধুর হয়ে থাকে। রাধারানী বলেছিলেন, তুমি যে মর্ত্যলোকে যাবে, সেখানে তো বৃন্দাবন নেই।
তাহলে বৃন্দাবন কি করে পাবে? রাধারানী শুনো, আমার এই নিত্যধামে যত বৃন্দাবন আছে সমস্ত বৃন্দাবন আমি মর্ত্যলোকে প্রেরণ করে দিব। আমি ওখানে বৃন্দাবন বানিয়ে দিব, আর ওই বৃন্দাবনে আমি তোমাকে নিয়ে যাব, সমস্ত পার্ষদকে নিয়ে যাব। আমি নব নব বৃন্দাবন বানাবো। বৃন্দাবন কটা হবে? বলছে একটা নয়, নব নব বৃন্দাবন বানাবো। তাহলে হবে কোথায় বৃন্দাবন? তুমি কথা দাও আমার কাছে, হে প্রাণবল্লভ, বৃন্দাবন ছেড়ে তুমি কোথাও যেতে পারবে না। বৃন্দাবনের ভিতরে তোমাকে থাকতে হবে, এর বাহিরে তুমি যেতে পারবে না। তখন কথা দিলেন, আমি দিলাম কথা, বৃন্দাবনের বাহিরে যাব না, আমি সব সময় বৃন্দাবনের মধ্যে ভাসব। যেখানে হবে নাম সংকীর্তন, যেখানে হবে গীতা ভাগবত অধ্যয়ন, যেখানে হবে সাধুগুরু বৈষ্ণবের আগমন, ও রাধারানী সেখানেই হবে নববৃন্দাবন। সেই বৃন্দাবনে আমি সদাই হয়ে যাব। বৃন্দাবনে সদাই হয়ে যাব, আমি বিক্রি হয়ে যাব। ভক্ত হবে ত্রেতা, আর আমি হব সদাই। এই নববৃন্দাবনে আমার বেচা কিনি হবে। জীবের দুঃখ দুর্দশা দূর করার জন্য এবার সেই গোলক বিহারী গোলক বৃন্দাবন পরিত্যাগ করে ভূলোকে আসিলেন। ভগবত তত্ত্ব ছেড়ে দিয়ে জীব তত্ত্ব ধারণ করিলেন। ঐশ্বর্য পরিত্যাগ করে কাঙাল নাম ধরিলেন। এবার আমি হব কাঙালের ঠাকুর, আমি হব কাঙ্গাল, আর আমাকে যে ভালোবাসবে তাকেও বানাবো কাঙ্গাল। বাহ, এটা কেমন কথা গো?
যে তোমাকে ভালোবাসবে তাকেও তুমি কাঙাল বানিয়ে দিবে। দেখুন গোবিন্দের ভজনটা কেমন, ভালোবাসলে কাঙ্গাল হবেন, ভালো না বাসলে বড় লোক হবেন, ধনে জনে বেড়ে যাবে। কোনটা নিবেন আপনি? কেন বলছে কথাটা? রাধারানী বললেন, এটা কেমন কথা বলছো যে তোমাকে ভালোবাসবে তাকে তুমি কাঙাল বানিয়ে দিবে, আর যে তোমাকে ভালোবাসবে না তাকে তুমি কাঙাল বানাবে না, বড় লোক বানিয়ে দিবে। এটা কেমন বিচার? বলছে এটা এমনই বিচার। হ্যাঁ? কারণ আমি হব কাঙাল আর আমার ভক্ত হবে কাঙাল, তাহলে কি হবে? বলছে সমান সমান হয়ে যাবে। ভালোবাসা কাঙালে কাঙালে হবে, কাঙালে কাঙালে যদি ভালোবাসা হয় সেই ভালোবাসাই রয়। বড় ছোট যদি ভালোবাসা হয় সেই ভালোবাসা বেশি দিন লাস্টিং করে না, ভেঙে যায়। হ্যাঁ, ওর মধ্যে একটা অহংকার বাস করে, আমার অনেক কিছু আছে কিন্তু যার নেই, যদি তার সাথে আমার আত্মীয় হয় তাহলে কিন্তু একটা অহংকার স্বাভাবিক কাজ করে। আমার মতো মানুষ, আমি ওর সঙ্গে আত্মীয় করেছি, ওটাই তো তার 14 গোষ্ঠীর ভাগ্যের সীমা নেই, অহংকার। আচ্ছা, যদি আমার কিছু না থাকে, যদি তারও কিছু না থাকে, তাহলে কে কাকে নিন্দা করবে? করতে পারবে? পারবে না। তাই এই ভক্তের ভালোবাসার মূল্য দিতে গিয়ে আমি নিজের ধাম পরিত্যাগ করে আমি ভুলুকে এসে আমি নিজেও কাঙাল হয়ে গেলাম। এবার এই নববৃন্দাবনে আমার বিক্রি হবে, বেচাকিনি হবে, এখান থেকে আমাকে কিনে নিয়ে ভক্তরা বাড়ি নিয়ে যাবে। আজকে এখানে নামযজ্ঞের শুভ অধিবাস উপলক্ষে শ্রীমদ্ ভাগবত গীতা আলোচনা। এই নামযজ্ঞটা কি? নামযজ্ঞ কেন? কারণ এই নামযজ্ঞ হচ্ছে যুগ ধর্ম। প্রত্যেকটা যুগে আলাদা আলাদা ধর্মের পদ্ধতি, এবারের পদ্ধতিটাও আলাদা। সত্য ত্রেতা দ্বাপরে যে ধর্মটা ছিল, যে পদ্ধতিটা ছিল, সেটা ছিল কষ্ট, আর এখন এটা কষ্টবিহীন, কষ্ট নেই, আরাম প্রিয় ভজন।
মোর নাম যথা তথা লয়, স্থান কাল পাত্র নাই, সর্বসিদ্ধি হয়। মানে একেবারে একটা সস্তা কথা বলা হয়েছে, এর বিচার নেই। বললেই লাভ, ধরলেই লাভ, শ্রবণ করলেই লাভ। এই ভজনটা তো সত্য যুগে ছিল না, সবাইকে নিয়ে একসাথে বসে কোন যুগে ভজন করা যেত না, যার যার মতো ভজন করতে হতো, সংসার পরিত্যাগ করতে হতো, বানপ্রস্থ সন্ন্যাস গ্রহণ করে বনে চলে যেতে হতো। আর এবার চলে যেতে হচ্ছে না, সবাইকে নিয়ে একসাথে বসে আনন্দ চিত্তে আমাদের ভজন হচ্ছে। শুয়ে শুয়ে ভজন হবে, যথাযথা, মানে যেখানে মন চায় সেখানেই আপনি ভজনটা করতে পারবেন, কারণ নির্ধারিত স্থান লাগে না। তাই এবারের ভজনটা খুবই সুন্দর ভজন। ভগবানের কাছে এমন সুযোগ আর দ্বিতীয় নেই। তিনি যা বলেছেন অনর্পিত ধর্ম, আমি যেটা কোনোদিন কোনো কালে কোনো কল্পে অর্পণ করিনি, আমি সেটা এই কলিযুগে জীবকে অর্পণ করে দেব। সস্তা ভজন তো বারবার হয় না, সুযোগ তো বারবার আসে না, এবার পেয়েছি। আর এই ভজনটা শিক্ষা দেওয়ার জন্য অন্য কাউকে প্রেরণ করেননি। রাধা কৃষ্ণ দুই এক হয়ে নিজে আসলেন। আমি নিজেই শিখাবো, নিজেই জীবকে ধরিয়ে দিব, আমি জীবকে ভালোবাসবো, আমার ভক্তের সঙ্গে আমি প্রেমের আলিঙ্গন করিব, আমার ভক্তকে আমি জড়িয়ে ধরে আমি প্রেম আলিঙ্গন করিব। আমি যদি গোলক বৃন্দাবনে বসে থাকি, তাহলে আমার যে ভক্ত সঙ্গ হচ্ছে না। এই যে ভক্তরা আমাকে ভালোবাসে, আমি দূর থেকে ভালোবাসা গ্রহণ করছি, কিন্তু জড়িয়ে ধরতে পারছি না। আমি ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতে পারছি না। এই ভক্তের ভালোবাসাটা আমি কাছ থেকে গ্রহণ করতে চাই। তাই তিনি এবার চলে এলেন সস্তা জিনিস নিয়ে।
কারণ স্বয়ং তিনি এসেছেন, যেটা কেউ দিতে পারে না, কেউ প্রকাশও করতে পারে না, কেউ ধ্যানের দ্বারাতে জানতে পারে না। এটা এমনই তত্ত্ব যে 60,000 মুনি ঋষিরা পর্যন্ত ধ্যান করে তার সন্ধান পায়নি। এটা এমনই তত্ত্ব, কোন দেবতায় তার সন্ধান পায়নি। এটা এমনই তত্ত্ব যে তত্ত্বটা সৃষ্টিকর্তা ব্রহ্মা পর্যন্ত জানতে পারেননি। ব্রহ্মা যদি জানতে পারতেন তাহলে ব্রহ্মা তো বলে দিতেন যে হে মুনি ঋষিগণ, কলিকালে ভজন হবে এই, বলতে পারেননি। তিনি অপারগ হয়েছেন, বলে দিয়েছেন। আমি জানি না, তবে জানে কে জানে? বলছে শুদ্ধ ভক্ত তারা, যারা শুদ্ধ ভক্ত তারা ভগবানের সবকিছু জানে। তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে এই কলিকালের ভজন কি হবে, ভজনের পদ্ধতি কি হবে, কোন নামে ভজন হবে, উপাস্য দেবতার নাম কি হবে, কলিজীবের গতি কি হবে, এই সব কিছু বলতে পারবে।